বাংলা সাহিত্যের কালজয়ী উপন্যাসিক জহির রায়হান, তার জগৎ বিখ্যাত সৃষ্টি হাজার বছর ধরে উপন্যাস। সেখানে দেখেছি সুরত আলীর মন্ত্রমুগ্ধ পুঁথিপাঠ, মধ্য উঠানে চেরাগের আলোয় পুঁথিপাঠ। আহা, সেই যে আঠারো শতক কিংবা উনিশ শতকে ফিরে যাওয়া। সুরত আলীর মৃত্যুর পর তার বড় ছেলে ঠিক সেরকম ভাবেই পুঁথিপাঠ আত্মস্থ করেছে। আজ আমরা বসে আছি অ্যাথেন্স শাওন ভাইয়ের সাথে। ভাই, আমরা ওই সেই পুঁথিপাঠ শুনতে চাচ্ছি।
শোনো শোনো বন্ধুগণ রে, শোনো দিয়া মন, কমলা সুন্দরীর কথা করি যে বর্ণন। হিরণ নগরীর মেয়ে কমলা সুন্দরী, গুণের কথা কি কহিব, রূপ ছিল তার ভারী। হিরণ নগরে ছিল এক রাজকুমার, কমলা সুন্দরীর সনে বিয়া হইল তার। ওরে লাল নীল সবুজ পরি দিঘি দিয়া পারি, লাল নীল সবুজ পরি দিঘি দিয়া পারি, পালকি চড়ে যাইতেছিল নিজের বাপের বাড়ি। ওই দিঘির জল দেখা কন্যার বড়ই তেষ্টা পায়, পালকিটা থামাইয়া কন্যায় জলে নাইমা যায়। দিঘির জলে কন্যা যখন রাখলো রাঙা পা, জড়াইল কি অঙ্গলিতে বুঝতে পারলো না। আরে চুলের মতো নইনা বাঁধন যখন খুলতে যায়, ছিঁড়তে গেলে যায় না ছেঁড়া হইল একই দায়। কাটতে আইলো কামার কুমার কুড়াল খুন্তা লইয়া, একে একে ফিরে গেল সবাই বিফল হইয়া। এমন কইরা তিন মাস তিন দিন গেল যে কাটিয়া, কমলারও ঘুম ভাঙিল কান্দিয়া কান্দিয়া। স্বপনে দেখিল সে আরেক রাজকুমার, জলের তলে বাস করে সে জলের রাজ্য তার। কমলারি আশেক হইয়া চুলে দিল টান, কমলাও পাগল হইল বিধির বিধান। আরে মা বাবা স্বামী কন্যা কান্দিয়া ভাসিল, আরে মা বাবা স্বামী কন্যা কান্দিয়া ভাসিল। কমলা ডুবিল জলে ফিরে না আসিল। ওরে কমলা ডুবিল জলে ফিরে না আসিল।
একেবারে স্মৃতিপটে ভাসছে মকবুল বুড়োর সেই বাড়ির উঠান, এপাশে আম্বিয়া, মন্তু, টুনি। কল্পনা করতে পারছেন মাঘ মাসের হিম ঠান্ডা, আমাদের ঝিনাইদহ জেলার সদর হরিশঙ্করপুর ইউনিয়নের আর্যনারায়ণপুর গ্রামে আমরা এই পুঁথি পাঠ শুনছি। এটাই আমরা, এটাই আমাদের সংস্কৃতি। কোথায় হারিয়ে গেল বলুন তো? চারপাশে ঘোর অন্ধকার। ঠিক আমাদের সংস্কৃতি অঙ্গনেও এভাবে অন্ধকার নেমে এসেছে। আমরা জানি না এই অন্ধকার ভেদ করতে পারবে কিনা ছোট্ট এই প্রদীপের বাতি। এই আলগা চেরাগের বাতি খুব অল্পই বটে, আর আমাদের অ্যাথেন্স শাওন ভাই একটা যুদ্ধ এবং একটা আন্দোলনের নাম। উনি কি সত্যিই পারবেন এত বড় ঘোর অন্ধকার নিমেষে শেষ করতে? এটা বোধহয় খুব কঠিন। আমাদের এখানে যারা আছে মন্ত্রমুগ্ধের মতো শুনছে সবাই এই কমলা সুন্দরীর কথা। কারোর কাছে সেলফোন নেই, স্মার্টফোনে কেউ ডুবে নেই, টেলিভিশনের পর্দায় কেউ চোখ নষ্ট করছে না। দেখছেন, সত্যিই আমাদের সংস্কৃতি যেটা, সেটার মধ্যে কোথাও যেন একটা সুস্থ আনন্দ আছে,
নারীর টান, মায়ের কথা।
ভালো লাগা আছে। এবং আপনি এই পুঁথিপাঠ করলেন, আপনার চোখ ছলছল করছে। শিল্পীর ভালোবাসা বোধ যেটি আমাদের, সেটা কিন্তু আমাদের আবেগ অনুভূতি নিয়েই তৈরি। অসাধারণ। বেঁচে থাক রাজবাড়ির কৃতি সন্তান অ্যাথেন্স শাওন, বেঁচে থাক আমাদের নিজস্ব সংস্কৃতি। শেষবারের মতো ইচ্ছে করছে এই বাতিটি জ্বালিয়ে রাখতে। এই বাতি যতদিন জ্বলবে আমাদের নিজস্ব সংস্কৃতি ততদিন টিকে থাকবে। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।